তোমাদের বাড়িতেও যদি ১৮ বছরের নিচে বা উপরে বাচ্চা থাকে তাহলে অবশ্যই এই Chrome Browser-এর সেটিংটা করে রাখবে। এই সেটিংটা করে রাখলে কিন্তু তোমরা অনেক বেনিফিট পাবে। সেই বেনিফিটগুলো কী কী পাবে সেটা পরে বলবো। ফার্স্টে তোমরা এই সেটিংটা করে রাখো। প্রথমে তোমরা গুগল ক্রোমটা ওপেন করে থ্রি ডট আইকনে ট্যাপ করবে। ট্যাপ করার পর তোমরা কি করবে, নিচে দেখতে পাচ্ছ সেটিংস, এই অপশানটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর তোমরা নিচে স্ক্রল করে দেখবে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি লেখা আছে। এরপর নিচে স্ক্রল করবে, ঠিক আছে, স্ক্রল করবে। স্ক্রল করার পর একটা অপশান পেয়ে যাবে, এই অপশানটা তোমরা সিলেক্ট করবে। এখানে দেখতে পাচ্ছ ইউজ শিওর ডিএনএস লেখা আছে, অটোমেটিকও লেখা আছে। তোমরা কি করবে, এই অটোমেটিকের ওপর অপশানে সিলেক্ট করে নেবে। এরপর তোমরা নিচে একটা অপশান দেখতে পাচ্ছ চুজ অথার প্রোভাইডার লেখা আছে, দেখতে পাচ্ছ। এই অপশানটা সিলেক্ট করে কাস্টম অপশানে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশান তোমরা পেয়ে যাবে। এর মধ্যে তোমরা নিচে স্ক্রল করলে দেখতে পারবে ফ্যামিলি ফিল্টার লেখা আছে, এই ফ্যামিলি ফিল্টারটা তোমরা সিলেক্ট করে নেবে। এরপর থেকে তোমাদের মোবাইলে কোনো খারাপ অ্যাড বা অ্যাডাল্ট কন্টেন্ট চলবেই না। তারপরে ইনকগনিটো মোড থেকেও কিন্তু কোনো কিছু ইউজ করতে পারবে না, কোনো অ্যাডাল্ট কন্টেন্ট বলো বা কোনো কিছুই কিন্তু তোমাদের মোবাইলে চলবে না। আর হ্যাঁ, এই ভিডিওটা অবশ্যই তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু ফলো করে রাখবে।